হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু জমজম সুইচ কটনের লোন দেখাবো।
আজকে ধুমসে হবে, ধুমসে বাটিক আর লোন একসাথে দেখাবো।
অনেক অনেক কালেকশন আছে, তো আমরা বেছে বেছে যেগুলো হচ্ছে একদম মোস্ট মানে ভাইরাল বা মোস্ট সেলিং বলা যায়, বেস্ট সেলিং আর কি, সেগুলো।
আলতাফ ভাই বাটিক না কত আলতাফ ভাই, আলতাফ ভাই কথা বললে শুনে না কিন্তু। এটা লোন
হ্যালো ফার দেখাও। ফার্স্টে যেটা আছে হোয়াইট আর হচ্ছে স্কাই কালার মধ্যে।
আজকে দেখাবো খালি আজকে এই যে বাটিকের ছড়াছড়ি আর লোনের ছড়াছড়ি, এই যে দেখেন কার কতটুকু লাগবে খালি জানাইয়া দেন।
অনেক অনেক কালেকশন আছে, হোলসেল নিতে পারবেন। এই যে দেখুন জামার কাপড় কিন্তু অনেকখানি আছে একদম।
ধুমসে হবে, ধুমসে,
আপনি সুন্নতি ড্রেস, গাউন, কুর্তি।
ঠিক আছে? বিশাল বড়, আপনার বাহাত্তর ইঞ্চির পাশ আছে, ঠিক আছে? আর লম্বা হবে বিশাল।
ওকে
এই দেখেন আমি কিন্তু অ্যাজ এ ম্যান, এই দেখেন আপনি, ঠিক আছে, দেখেন কত লম্বা।
ওকে
আর নিচে এটা বাকিটা কিন্তু পুরোটাই হাতা।
ওকে, হাতার অংশ একদম ফুল হাতা দিতে পারবেন। ওকে, সাথে এক কালার সালোয়ার থাকবে।
এটা ব্যাক সাইড, এটা হচ্ছে ইয়া,
ফ্রন্ট সাইড, এটা ওড়নাটা
হ্যাঁ এটা অন্য অন্য দেখেন আমি একটা খুলে দেখি আর বাকিগুলো কিন্তু এনার ইয়ে বাস করাই দেখাবো, ঠিক আছে?
ভাঁজে দেখাবো,
যেহেতু অনেক অসংখ্য লোন, তাই অল্প অল্প সময় দেখাইতে হবে।
অনেক বড়। ওকে, সাথে সালোয়ার থাকবে, সলিডে থাকবে।
এই যে স্যালোয়ারটা আসবে সলিডে।
প্রাইস পড়বে কত?
প্রত্যেক আমি একটা সালোয়ার খুলে দেখাই,
প্রাইস কত? নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ টাকা পড়বে।
নয়শো পঞ্চাশ আপু।
ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এই দেখেন প্যান্ট দেখেন, এই যে প্যান্টের কাপড় দেখেন আপনি, এই হচ্ছে পা আর এই হচ্ছে এতটুকু কাপড়। এই দেখেন লাগবে হচ্ছে এতটুকু, দিয়ে রাখছে কতটুকু
হ্যাঁ, তো সবারই হয়ে যাবে। ওকে, তো প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
কমছে।
আচ্ছা, এটা হচ্ছে স্কাই।
এই নাও, এই নাও। তারপর হবে এই যে খালি হবে আর হবে আজকে।
তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, এটা ডিপ ম্যাজেন্টা কালার, দেখুন খুব সুন্দর।
এই যে ব্যাক সাইড, খালি স্ক্রিনশট হবে, স্ক্রিনশট।
ব্যাক সাইডটা বেশি সুন্দর। হাতাটা দেখুন, হাতার প্রিন্টটা, এটা হচ্ছে ওড়নাটা, সাথে হচ্ছে সালোয়ার।
এই যে ওড়না, এই যে প্যান্ট, প্যান্ট হলো প্যান্ট কো, এই যে হবে প্যান্ট, ঠিক আছে?
প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ। কার কোনটা লাগবে নাও নাও নাও।
এই একটা ডিজাইন, এটাও সুন্দর, ব্লু আর হচ্ছে অফ হোয়াইটের মধ্যে।
এই যে এইটা তো আপু কোনো ভাষা নাই বলার, মানে এত পরিমাণ সুন্দর এটা। এই হচ্ছে ওড়না,
এই দেখুন ওড়নাটা হচ্ছে ডিপের মধ্যেই আছে, সাথে এক কালার সালোয়ার পেয়ে যাবেন।
জি আপু অসাধারণ, দেখেন কি সুন্দর ওড়নাটা। আর হচ্ছে প্যান্ট, হ্যাঁ প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর হচ্ছে এই যে আরেকটা দেখেন, কোন প্রিন্টের সাথে কোনটা মিলবে না আপু, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ আপু, ঠিক আছে?
ওয়াও, এটাও সুন্দর। ওকে,
আমাদের মতো এই প্রাইসে এত ভালো পরিমাণ কাপড় কেউ দিতে পারবে না। মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ওড়নাটা, নয়শো পঞ্চাশ টাকা। ওকে
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এখন যেটা দেখাবো ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক পছন্দ করেন, ওয়াও, এটা খুবই খুবই সুন্দর।
অসাধারণ, অসাধারণ।
সাথে নিচে হাতা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, সামনে ফ্রন্ট।
এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে সামনের পার্ট আর এটা হচ্ছে ব্যাক সাইড আপু, হ্যাঁ ওকে।
আচ্ছা ফ্রন্ট, আচ্ছা আচ্ছা,
এই যে সামনের পার্টটা হচ্ছে বাচ্চাদের ইসে আসবে, আর এটা হচ্ছে আপু প্যান্ট, ইয়া ওড়না নয়শো পঞ্চাশ, আর এটা হচ্ছে প্যান্ট, প্রাইস নয়শো পঞ্চাশ।
ওকে, প্রাইস সেম নয়শো পঞ্চাশ টাকা। বানালে অনেক সুন্দর লাগবে, এই লেস দিয়ে বানালে অনেক গর্জিয়াস হয়ে যাবে। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, এই যে পেস্ট ফিরোজার মধ্যে, খুব সুন্দর।
এই যে এটা হচ্ছে সামনের পার্ট,
মানে এগুলো এত সুন্দর থ্রি ডি প্রিন্ট থাকে।
জাস্ট স্ক্রিনশট নেন খালি।
ওকে, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন আর একটু প্রাইস কমবে তারা নক দিবেন কত পিস নিতে চান।
হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়না দিয়েও চাইলে একটা কামিজ করা যায়, এত পরিমাণ কাপড় আছে।
আর হচ্ছে প্যান্ট আসবে সলিডের, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
সালোয়ার নয়শো পঞ্চাশ। বাজারে কিন্তু অনেক ড্রেস আছে, বাট কোয়ালিটি কিন্তু নির্ভর করে।
কোয়ালিটি ফুল। কপি অনেক পাবেন, কিন্তু ভাই আমরা কপি ড্রেস বিক্রি করি না, একদম অরিজিনাল জাপানি মেশিনের প্রিন্ট, এটা জাপানি, জাপানিটা।
এটা কপিটা না, একদম অরিজিনালটা, জাপানি মেশিন। আর ওকে,
আর যেগুলো চায়না মেশিন ওগুলো কিন্তু আপনাদেরকে বলে দিবে না, ওটা এমনি কম দামে বিক্রি করবে বা বেশি দামে বিক্রি করবে, কিন্তু কপি
এটার প্রিন্টটাও সুন্দর, মানে প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর। এটা যেমন ওড়নাটা, ওকে, হুম,
অরিজিনাল, একেবারে অরিজিনাল।
এটা হচ্ছে সালোয়ারটা।
এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ, প্রাইস নয়শো পঞ্চাশ। এই যে এই এর ফ্রন্ট,
ওকে
ফ্রন্টে ব্যাক পার্ট,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
স্বর্ণটা
ওকে, সাথে এক কালার সালোয়ার থাকবে, নয়শো পঞ্চাশ টাকা।
কালার সালোয়ার নয়শো পঞ্চাশ।
এটা রেড কালারের মধ্যে, যারা রেড পছন্দ করেন, রেড আর অফ হোয়াইট কম্বিনেশন খুবই সুন্দর।
এই যে এটা ফ্রন্ট, এটা ব্যাক,
ব্যাক সাইড, নিচে হাতা থাকবে। ওকে, সালোয়ার এক কালার,
এই সালোয়ারটা আর ওড়নাটা আসবে অসাধারণ, অসাধারণ, মাত্র নয়শো পঞ্চাশ।
এটা ওড়নাটা। ওকে, তো পছন্দ হলে মিস করবেন না, নয়শো পঞ্চাশ টাকা। তারপরে এটা হচ্ছে রয়্যাল ব্লু,
মুখোশধারী শয়তান থেকে বিরত থাকুন,
এটা রয়্যাল ব্লুর মধ্যে আছে, এটা নিচে হাতা। ওকে,
অসাধারণ, আপনি দেখেন
প্রাইসটা সেম থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
ওকে,
এটা কিন্তু অনেক হিট মাল আমাদের। এই যে এই দেখেন ওড়নাটা
এটা ওড়নাটা। ওকে, অনলি নয়শো পঞ্চাশ।
কিন্তু আপনাদের ভুলভালটা ধরে দিবে, ঠিক আছে?
ওয়াও, এটার কালারটা দেখুন অনেক প্রিটি,
অরিজিনালটা চিনুন, সময় থাকতে কিনুন।
এটা অনেক প্রিটি একটা কালার। এটা ওড়নাটা, সাথে সালোয়ার পাবেন, অনলি নয়শো পঞ্চাশ।
ভিডিও রাখবে। এই যে ওড়নাটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, আমরা এখন বাটিক দেখাবো। আচ্ছা, বাটিকের কালেকশন কিন্তু অনেক আছে, বাট আমি বেছে বেছে কিছু দেখাচ্ছি, আর বাকিগুলো দেখার জন্য শপে চলে আসবেন বা হচ্ছে ওনাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন।
এই যে আরে ইয়া খুল খুল, এই যে এটার
দেখুন, এটা হচ্ছে বাটিকের মধ্যে একটা পিচ কালার, খুব সুন্দর, সামনে পিছনে একই থাকবে, হাতা সাইড থেকে বের হবে।
পিচ কালার খুবই সুন্দর, একই থাকবে। এটা শুধুমাত্র জামার পার্টটা, হ্যাঁ, আপনারা কিন্তু শর্ট মনে করবেন না।
ওটা যা,
এই দেখেন কি পরিমাণ রং দেখেন, ওকে।
হ্যাঁ, ওকে, হুম,
এই যে এই পর্যন্ত আসবে শুধু জামার কাপড়, এটা শুধুমাত্র জামার কাপড়।
আচ্ছা,
এই যে হচ্ছে হাতার কাপড়, এটা কিন্তু হাতার আলাদা।
হাতাটা
এই দেখেন ফুল স্লিভ, এই যে ফুল স্লিভ, ওকে,
ওকে, হাতাটা এক্সট্রা থাকবে।
হাতাটা এক্সট্রা থাকবে। সে হাতাটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড় কিন্তু বিশাল বড়। একটা খুলে দাঁড়িয়ে গেছিলাম সে মিল্লা,
এটা হচ্ছে আপনার প্যান্টটা,
হচ্ছে প্যান্টটা না, এটা খুলে কোন এটা হচ্ছে প্যান্ট, সালোয়ার দেখেন।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, নিচে হচ্ছে আপনার বাটিকের কাজ থাকবে। ওকে, অনেক সুন্দর, সাথে ওড়না পেয়ে যাবেন।
আর ওড়নাগুলো দেখেন কি বিশাল বড় বড়।
বাটিক কত করে?
এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা করে, এবং টার্সেল করা থাকবে, হ্যাঁ, সাইডে পাইপিং করা থাকবে।
জি, এই যে প্রত্যেকটা সাইডে টার্সেল থাকবে,
বারোশো পঞ্চাশ, একদম টপ কোয়ালিটির বাটিক এটা।
একদম টপ কোয়ালিটি।
আর হিউজ কালেকশন আছে, হিউজ।
বাংলাদেশে কোথাও এগুলো সম্ভব না, আপনার নিজের এগুলো।
এটা দেখুন ডিপ ব্রাউন কালারের সাথে কফি কম্বিনেশন।
এটা তো একদম সেই মোস্ট ডিমান্ড কিন্তু এটা। হ্যাঁ, এই হচ্ছে ওড়না। ওড়নাগুলো সবগুলো খুলতেছি না, দুই একটা ওড়না খুলে দেখাবো।
ওকে
বিশাল বড় ওড়না, এই দেখেন কই থেকে শুরু আর কই গিয়ে শেষ, দেখেন পুরো নামাজি ওড়না।
ওকে,
তারপরে এটা হচ্ছে আপু হাতা, ঘুমে গেল ঘুমে গেল, এই যে আপু দেখেন
এটা হচ্ছে হাতাটা, হাতাও কিন্তু ফুল হাতায় হবে। আর এটা হচ্ছে সালোয়ারটা।
হচ্ছে হাতাটা আর হচ্ছে প্যান্টটা
ওকে, প্রাইস সেম আপনার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। জি,
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, মানে আমরা বেছে বেছে কিছু কালার দেখাচ্ছি, বাকিগুলো শপে এসে আপনি দেখে নেবেন, বা হোলসেল নিলে নাম্বারে কন্ট্রাক্ট করবেন। ওড়নাগুলো বেশ বড় বড়।
তো ওড়নাটা বিশাল বড় ওড়না।
হুম
হচ্ছে হাতাটা, হচ্ছে হাতাটা, হচ্ছে প্যান্টটা।
হুম ওকে,
প্যান্টের মধ্যেও কিন্তু প্রিন্ট থাকবে
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝবে না কোনটা নিতে চাচ্ছেন। খুব প্রিটি একটা কালার, এটা ইট কালার আর কি,
রেড কালারের মধ্যে, সামনে পিছনে কিন্তু সেম থাকবে এগুলো।
সেম থাকবে। আর হাতা তো এক্সট্রা আছেই, আবার এখান থেকেও হাতা চাইলে বের করতে পারেন, খুব সুন্দর।
জি, তারপরেও এক্সট্রা দেয়া আছে।
এটা হচ্ছে সালোয়ার, সাথে ওড়না পাচ্ছেন।
হচ্ছে প্যান্ট আসবে সালোয়ারে, আর ওড়নাটা কিন্তু বিশাল সুন্দর।
ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস পড়বে সেম বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, বারোশো পঞ্চাশ।
আরেকটা আমাদের লাস্ট অ্যাশ কালারের মধ্যে, অ্যাশটা অনেকেরই পছন্দ থাকে, সাথে সালোয়ার আর ওড়না থাকবে। হাতা সালোয়ার এক কালার থাকবে, আর এটা ওড়নাটা।
ওড়নাটা দেখেন কি সুন্দর,
প্রাইসটা সেম পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
আবার খুললাম না, হাত হাতে হয়ে গেছে না?
অনেক সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, তো পছন্দ হলে চলে আসতে হবে টিএসজি লাইফস্টাইলে, গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলাতে এক দুই তিন নাম্বার দোকান।
অসাধারণ আপু, অসাধারণ।
আর আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি ওনাদের।
প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ।
এই যে দেখুন বাটিক অনেক আছে, আমি দেখাতে পারি নাই। চাইলে আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে যেটা নিতে চান মার্ক করে দিতে পারেন, ওরা খুলে দেখাবে বা শপে এসে দেখালেও। আর এগুলো কিন্তু প্রতিনিয়ত শেষ হয়ে যায়, আপনারা দ্রুত আসার চেষ্টা করবেন। হ্যাঁ, আচ্ছা, অ্যাড্রেস হচ্ছে মূলত নিচে হচ্ছে টিএসজি লাইফস্টাইল, উপর দোতলাতে টাঙ্গাইল শাড়িঘর। আপনি টিএসজিতে থ্রি পিস পেয়ে যাবেন, আর টাঙ্গাইল শাড়িঘরে হচ্ছে কুর্তি আইটেম পেয়ে যাবেন।
জি।
তো ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলা আর দোতলাতে। ওকে, তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।